মৌসুমি ফল আমরা কে না পছন্দ করি বলুন তো? আর এই সিজনে বাজারে গেলেই কিন্তু সবার প্রথমেই চোখে পড়ে আমড়া। আর আমড়া দিয়ে যে কোনো আচার তৈরি করলে কিন্তু ভীষণ ভালো লাগে। হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি আমড়ার আচারের রেসিপি নিয়ে। আর আমড়ার আচারটা বানানোর জন্য আমি এখানে দুই কেজি পরিমাণে আমড়া নিয়েছি। আমড়াগুলো ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমড়ার কাটার প্রসেসটা আপনাদেরকে দেখাইনি, আশা করছি দেখেই বুঝে নেবেন। প্রথমেই আমি আমড়াগুলো অল্প একটু লবণ দিয়ে ভাপিয়ে নিয়েছি। আমড়া কিন্তু অল্প সিদ্ধ করাতেই নরম হয়ে যায়, তাই এটা ভাপানোর সময় আমি যখন আমড়া দেওয়ার পর যখন পানিতে বলক এসেছিল তখনই কিন্তু নামিয়ে নিয়েছি। প্লাস্টিকের চালনায় ভাপিয়ে নেওয়ার পর পানিটা ঝরিয়ে প্রায় তিন ঘন্টার মতো রোদে শুকিয়ে নিয়েছি। এখন তৈরি করে নিব আচারের মশলাটা। এখানে মশলা তৈরি করার জন্য বেশ কতগুলা শুকনা মরিচ ভেজে নিয়েছি। এখানে যে মশলাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই আচারের মশলাটা আমি নিজের হাতেই তৈরি করে রেখেছিলাম আগে থেকেই। আচারের মশলা আপনারা চাইলে বাজার থেকেও কিনে আনতে পারেন, কিন্তু এটা আমি ঘরোয়াভাবে তৈরি করেছি। এই মশলাটা তৈরি করার জন্য আমার সাতটা আইটেমের মশলা ইউজ করতে হয়েছে, সেগুলো আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে আমি ইউজ করেছি রাঁধুনি, গমরি, ধনিয়া, কালো জিরা, মেথি, সরিষা এবং জিরা। এই সব ধরনের মশলা অল্প অল্প করে একসাথে করে আমি মশলাটাকে ভেজে আগে থেকেই রেখে দিয়েছিলাম। মশলাটা যেহেতু অনেক দিন যাবতই রাখা ছিল, তাই মশলাটা একটু ড্যাম হয়ে গিয়েছে। মশলাটা যেন তাড়াতাড়ি গুঁড়া হয়ে যায় এই জন্যই আমি মশলাটাকে একটু টেলে নিয়েছি। আপনারা চাইলে এই কাজটা ব্লেন্ডার দিয়েও করতে পারেন। আমার কাছে শিলপাটাই ভালো মনে হয়েছে, তাই শিলপাটাই করেছি। এখন আমি অল্প একটু আদা বেটে নিচ্ছি, কারণ আমড়ার আচারে একটু আদা ইউজ করলে কিন্তু খুবই সুন্দর একটা স্মেল আসে। এখানে নিয়েছি একটা আস্ত রসুনের খোয়া, এগুলা ভালোভাবে থেতো করে নিব। মশলাটা তৈরি করার পর্ব শেষ হয়ে গিয়েছে। এখন আমি চুলায় কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ে দিয়ে দিলাম সরিষার তেল। এই আচারে তেল একটু বেশি দিলে আচারটা একটু বেশি ভালো লাগে। আর আমড়ার আচারের তেল দিয়ে কিন্তু যে কোনো ভর্তা, খিচুড়ি কিংবা খুদের ভাত খুবই ভালো লাগে খেতে। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম থেতো করা রসুন। রসুন যখন ব্রাউন কালার হয়ে আসবে তখনই দিয়ে দিলাম এখানে আমড়াগুলো। আমড়াগুলো দেওয়ার পর ভালোভাবে তেলের সাথে আমড়াগুলোকে মিশিয়ে দিতে হবে। ভিউয়ার্স, এই পর্যায়ে কিন্তু শুধু নাড়াচাড়ার ভিতরেই থাকতে হবে, কারণ যে কোনো আচার আপনি তৈরি করেন নাড়াচাড়ার ভিতরে না থাকলে আচারটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, আর নিচ থেকে আচার পুড়ে গেলে কিন্তু একদমই ভালো লাগে না। পুরা পুরা একটা স্মেল বের হলে কিন্তু আচারের টেস্টই নষ্ট হয়ে যায়। আপনাদের সাথে কথা বলতে বলতে ওই দিক দিয়ে আমি আচারে কিন্তু হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়া ইউজ করেছি, এক চামচ পরিমাণে মরিচের গুঁড়া এবং স্বাদ মতো লবণ, অল্প একটু ধনিয়ার গুঁড়া, হাফ চামচেরও কম হবে আদা বাটাটাও দিয়ে দিলাম। আচারে তেলের পরিমাপটা একটু কম মনে হয়েছিল, তাই আরও অল্প একটু তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে এই আচারটায় আরও বেশি তেল ইউজ করতে পারেন, কারণ আগেই বলেছি এই আচারে যত তেল দিবেন তেলটা থাকলে খুবই ভালো লাগে তেল দিয়ে যে কোনো কিছু খেতে। এই আচারে আমি এক বাটি পরিমাণে চিনি দিয়েছি। দুই কেজি পরিমাণে আমড়ার আচারের জন্য মাঝারি সাইজের এক বাটি পরিমাণে চিনি কিন্তু যথেষ্ট। এই আচারটা টক, মিষ্টি, ঝাল সব কিছু মিলেই হবে। আর আপনারা যদি মিষ্টি আচার তৈরি করতে চান তাহলে চিনির পরিমাপটা আর একটু বাড়িয়ে দিবেন। আপনাদের সাথে আমড়ার মিষ্টি আচারটাও শেয়ার করব। যদি আপনারা আমার চ্যানেল কিংবা পেজের রেগুলার অডিয়েন্স হয়ে থাকেন তাহলে অবশ্যই দেখতে পারবেন। চিনিটা দেওয়ার পর চিনি গলে কিন্তু আচারের কালারটাই চেঞ্জ হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার এসেছে। আর এই পর্যায়েই আমি আচারে দিয়ে দিলাম যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম আচারে, সেই মশলাগুলো। আচারের মশলাটা দেওয়ার পর কিন্তু আচার থেকে খুবই সুন্দর একটা স্মেল বের হয়েছে। আর এই অবস্থায় কিন্তু নাড়াচাড়ার ভিতরেই থাকতে হবে, কারণ এখনই কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি। চিনি যদি পুড়ে যায় আচারটাই কিন্তু তেতো ভাব হয়ে যাবে। আচারটাকে আর একটু ঝাল ঝাল করার জন্য আমি এখানে আরও পাঁচ থেকে ছয়টা শুকনা মরিচ দিয়ে দিলাম। এই শুকনা মরিচগুলো যখন আপনি আচার দিয়ে খিচুড়ি কিংবা খুদের ভাত খাবেন তখন কিন্তু এই শুকনা মরিচগুলো খেতে খুবই ভালো লাগবে। আসলে আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগে আচার থেকে শুকনা মরিচ উঠিয়ে উঠিয়ে খেতে। কার কাছে কেমন লাগে সেটা তো আর জানি না, আমার কাছে ভালো লাগে সেটাই আপনাদের কাছে বললাম। চিনির পানিটা শুকিয়ে পারফেক্ট একটা আচারের কালার যখন চলে আসবে তখনই কিন্তু আচারটা নামিয়ে নিতে হবে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন আমি আচারটা কিন্তু নামিয়ে নিয়েছি, কত সুন্দর একটা কালার এসেছে আচারের। এর চেয়ে বেশি ঝাল করতে গেলে কিন্তু আচারের স্মেল নষ্ট হয়ে যাবে এবং আচারটা পুড়ে যাবে কিংবা পুরা পুরা ভাব চলে আসবে, আর সেই আচারটা কিন্তু খেতে ভালো লাগবে না এবং কি দেখতেও ভালো লাগবে না। সো ভিউয়ার্স, আজকের টক ঝাল মিষ্টি আচারের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করবেন। নতুন নতুন মজার মজার সব রেসিপি পেতে মিমের রান্নাঘর ইউটিউব চ্যানেল এবং জায়ান মমস ডেলি ব্লগ ফেসবুক পেজে চোখ রাখুন। ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের লিঙ্কটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে সেইখান থেকে কানেক্ট করতে পারেন। সো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।